ও যুবক তাকা দেখ যার চোখের দুইটা পাওয়ার নাই ওই আল্লাহর বাংলা কেবল চোখ দুইটা দিয়া দেখতে পায় না সন্তান হয়েছে অন্ধ যেমন ইমাম বোখারি অন্ধ ছোট্ট বাচ্চা অন্ধ হয়ে গেছে ওরে আল্লাহর বাংলা ইমাম বুখারির মা আল্লাহর কাছে বলিউ মালি আমার সন্তান আল্লাহ অন্ধ আয় আল্লাহর সন্তান কে আমি মোহাম্মদ ইবনে ইসমাইল মোহাম্মদ মোহাম্মদ বলে ডাক সন্তানও আমারে আম্মু আম্মু বলে ডাকতেছে কিন্তু সন্তান আমাকে দেখতে মালি আমি এক বিধবা সন্তানের চেহারার দিকে তাকে ও দয়ার মালি আমার সন্তানটাকে কোরআনওয়ালা বানাইব আমার সন্তানটাকে হাফিস বানাইব আমার সন্তানটা রে আলেম বানাইব সন্তানটা আমার আম্মু আম্মু বলে ডাকে কিন্তু চোখে দেখতে পায় ও দয়ার মালি আমার সন্তানের চোখের পাওয়ার ফিরে দাও মা আল্লাহর কাছে দোয়া করতেছে বুখারির মার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছেন এক রাতের বেলায় ঘুমাইয়া রয়েছে রাতের বেলায় দেখতে পান ইব্রাহিম খলিল উল্লাহ ইব্রাহিম খলিল ডাক দিয়া বলে মাগো এত টেনশন পেরে গান ইব্রাহিম খলিল এই কথা শুনার পর মোহাম্মদ ইবনে ইসমাইল ডাক দিয়া বলে আমার স্বামী নাই আমি স্বামী হারা বিধবা এক নারী আমার সন্তান মোহাম্মদ ইবনে ইসমাইল বুকে বড় আশা সন্তান ডারে হাফেজ বানাবো সন্তান ডারে আলিম বানাইব তবে সন্তানটা চোখে দেখতে পায় না আমার আল্লাহ পাওয়ার দেয় আল্লাহর কাছে তোয়া করতেছি ও মালিক ইমাম বুখারির মাকে ডাক দিয়া বলো মা তোমার সন্তান ক সন্তানটারে নিয়ে আসো সন্তানটাকে নিয়ে আসার বরে এবার আল্লাহর বান্দা ইবরাহিম খলিল চোখের আমদ্যে হাঁটটা দিতে দেরি হয় সাথে সাথে সকালবেলায় মোহাম্মদে মনে ইসমাইল ইমাম মায় মায়ে দেখতে দেখতেছে সন্তান আম্মু আম্মু বলিয়া সামনের দিকে আসতেছে চমতে মা দারুপে দারুক শুভ আশা থাকে বাসি দরদু আলম নেহে কনাম চেমা দারুপে তাকে এখতে বাসি দরদু আলম বখতিয়ার চোখের পাওয়ার যদি আল্লাহ না তে অন্ধ ওরে আল্লাহর গুলাম অত সোবান্দাই চোখ দিয়া দেখো তুমি অন্যায় গুনা গুনা আর গুনা আর গুনা মাদ্রাসার ছাত্র গুলোর দিকে দেখ ওরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা আবার রাতের বেলায় সামান্য সময় ঘুমাইয়া আল্লাহর বান্দারা ফজরের বহু সময়ে আগে যে সময় বান্দা ঘুমের জগতে সবাই থাকে ওই সময় তাকাইয়া দেখবি মাদ্রাসার সাহাপতি উল্লার ছাত্ররা ও আল্লাহর বাংলা তাকাইয়া দেখবি কোরআনের ছাত্ররা কোরআনের তেলাওয়াত করে কারণ জানে এটা আমার আল্লাহর নিয়ামত এই চক্ষুটা কার নিয়ামত আর জোরে বলে এই চোখ মার আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ বলে বান্দা শুধু একটা আর দুইটা নিয়ামত না ওয়া ইন লা নিয়ামাতাল্লাহি সুহা তুহসুহা নেগাহে মুমিন সে তু বদল যাতি হে তকদীর نگاہ مومن سے تو بدل جاتی ہے تقدیر یہ بندے کی قوت نہیں قدرت کا اشارہ یہ بندے قدرت کا اے خرد تَرْكِ معاصی کی ضرورات. اے مرد خیر تر کے معاشی کی ضرورات اب صحبت صالح کی سوا کوئی نہیں چارا اب صحبت صالح کی سوا کوئی نہیں چارا مرد ہو دہ پیچھے ہمیں خبر نہیں لیکن

হাফেজ সাত রোদের দস্তারে উপলক্ষে আজকে মহতি মাহফিলের সম্মানিত প্রধান মেহমান আন মেহমান আধ্যাত্মিক রহবার ইক রহবান চরমনাই রহমতুল্লা আলের সুযোগ্য খলিফা অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ সাহেব পীর সাহেব খুলনা শেহেব খুলনাফ অল্প কিছুক্ষণ পরই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বাংলাদেশের সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র নক্ষত্র কলরোবের কলরবে হজরতুলা আল্লাহ হজরত মাওলানা বুদরুজ্জামান হায়াত উপস্থিত মহাদাজ আইজম আইজম যুবক ভায়েরা স্নেহের মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মাও বনেরা আল্লাহ তালার দরবারে অসংখ্য অগণিত শোক শোক যে আল্লাহ মোহাব্বত করে ভালোবেসে কোরআনের বাগানে জান্নাতের বাগানে কোরআনের ছাত্র হাফেজ ছাত্রদের দস্তারে ফজিলত উপলক্ষে পাগলি প্রদান উপলক্ষে যে মাহফিল এই মাহফিলটা আল্লাহর কাছে বড় দামি মাহফিল যেই মাহফিলের স্টেজ আল্লাহ জান্নাতেও একটা কায়াম করবেন সুবহানাল্লাহ বলেন সেখানে আল্লাহ হাফেজের মা বাবাকে দিবেন যেই নূরের মুকুট সেটা জৌহুন জৌ ইসলাম সূর্যের আলোর চাইতে হাজার কোটি গুণ বেশি আলোকিত হফিয়ালোকিত হাফেজকে কি দিবেন আল্লাহ তারে কৃপাগ্রী দিবেন সেটা নবীজি বলেন ফামাহাজন বিল্লাদি আমিলা বিহা কোরআন হাফেজ হইয়া যে এই কোরআন অনুযায়ী আমল করো তাকে আল্লাহ কি মর্যাদা দিবেন সেটা তুমি কল্পনাও করতে পারো এ পৃথিবীর সব কিছু আমি আপনি দুনিয়াতে যা কিছু দেখতে পান এসব কিছু আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না হাদীসে কুদসির মধ্যে আল্লাহ বলেন কুনতু কাঞ্জাম মাখফিয়া আমি একটা গুপ্ত ভান্ডার ছিলাম কেউ আমাকে চিনত না জানতো না ফাহামতু আনা আরিফ আল আমি চাইলাম সমস্ত সৃষ্টির মানুষ যেন আমাকে জানতে পায় খল খালক আমি আল্লাহ তাআলা আসমান বানিয়েছি জমিন বানিয়েছি মানুষ বানিয়েছি জিন বানাইছি ফেরেশতা বানাইছি এরে এ দুনিয়ার আশিক উম্মতের দল আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন যত কিছু তাকাইয়া দেখ সমস্ত কিছু আমি আল্লাহর মোহ্বতের বহির প্রকাশ এরে আল্লাহর বান্দা তুমি তোমার প্রেমিকাকে কেন ভালোবাসো ওরে আল্লাহর বান্দা যুবক কারণ মহাব্বতের মানুষকে ভালোবাসার কারণতা হল তার সাথে তোমার সময় কেটেছে সে তোমার বাড়িও দেয় নাই গাড়িও দেয় নাই তোমার হাত দেয় নাই পা দেয় নাই জবানও দেয় নেই কিছু দেয় নেই বাংলা অতসো তুমি তারে সারা বাঁচু না কি মহব্ব ও আল্লাহর বাংলা ও দুনিয়ার শ্রমিকের দল মালিকের ডিউটি পালন করার জন্য যাও মাসে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা বেতন পাওয়া যায় এই বিশ হাজার দশ হাজার বেতন দেওয়ার পর এগুলো দিয়া কিন্তু বাড়ি বানানো যাবে না গাড়ি করা যাবে না মিল ইন্ডাস্ট্রি শুধুমাত্র মাসে সামান্য কয়েক টাকা বেতন পাওয়ার কারণে বান্দা দৌড়াইয়া সময় মতো তার মালিকের অফিসে চলে যায় চলে যায় গার্মেন্টস চলে যায় ও যুব যদি তোমার মালিক সামান্য কয়েক টাকা বেতন এই বেতনটা পাওয়ার কারণে তুমি মালিকের ডিউটি পালন কর সকাল থেকে নিয়ে সন্ধ্যা একটু তাকাইয়া দেখো যেই মালিক তোমার এই সকাল থেকে নিয়ে সন্ধ্যা সন্ধ্যা থেকে নিয়ে সকাল বেলায় এমন একটা সময় বল যেই সময়টা আমার মালিক আমার প্রতি দয়া করেন আছে আর ও জোরে বলেন আমি নিঃশ্বাস ফেলতেছি কার দয়ায় আর জোরে বলেন আমার এই হাত দিয়েছি কে যদি হাতটা না দিত আমি ছাড়া পঙ্গু হইতাম মানুষ আমাকে হাত ছাড়া মানুষ বলতো যদি তোমার এই দুইটা পা দান করেছেন কে যদি পা না থাকতো মানুষ বলতো লুলা মানুষ বলতো ল্যাংরা যদি তোমার জবানের আওয়াজ না থাকতো কথা যদি বলতে না পারতা মানুষ তো মানে মোবা বল কথা বলেন ঠিক না বেঠিক যদি না থাকতো মানুষ তোমারে বুবা বলিয়া ওরে আল্লাহর বাংলা একটু তাকাইয়া দেখ যদি তোমার চোখের বাবার না থাকতো মানুষ তোমার অন্ধ বল ঠিক নামে ঠিক বলে যদি অন্ধ হইতা ও যুবক তাকা যার চোখের দুইটা পাওয়ার নাই ওই আল্লাহর বাংলা কেবল চোখ দুইটা দিয়া দেখতে পায় না সন্তান হয়েছে অন্ধ যেমন ইমাম বোখারি অন্ধ ছোট্ট বাচ্চা অন্ধ হয়ে গেছে ওরে আল্লাহর বাংলা ইমাম বোখারির মা আল্লাহর মালি আমার সন্তান আল্লাহ অন্ধ আমি ইবনে ইসমাইল বলে ডাক বলে ডাক ও আমারে আম্মু আব্বু বলে ডাকতেছে কিন্তু সন্তান আমাকে দেখতে পায় না রে মালি আয় আল্লাহ স্বামী আমি এক বিধবা সন্তানের চেহারার দিকে তাকায় অন্যত্র বিবাহ বসে না ও দয়ার মালি আমার সন্তানটাকে কোরানওয়ালা বানাইব আমার সন্তানটাকে হাফেজ বানাইব আমার সন্তানটারে আলেম বানাইব সন্তানটা আমারে আম্মু আম্মু বলে ডাকে কিন্তু চোখে দেখতে পায় ও দয়ার মালি আমার সন্তানের চোখের পাওয়ার ফিরা মা আল্লাহর কাছে দোয়া করতেছে ইমাম বুখারীর মার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছেন এক রাতের বেলায় ঘুমাইয়া রয়েছে রাতের বেলায় দেখতে পান ইব্রাহিম খলিল্লাহ ইব্রাহিম খলিল উল্লাহ ডাক দিয়া বলে মাগো এত টেনশন পেরে গান ইব্রাহিম খলিল এই কথা শোনার পর মোহাম্মদ ইবনে ইসমাইল ডাক দিয়া বলে আমার স্বামী নাই আমি স্বামী হারা বিধবা এক নারী আমার সন্তান মোহাম্মদ ইবনে ইসমাইল বুকে বড় আশা সন্তান হাফেজ বানাবো সন্তান ডারে আলিম বানাইব তবে সন্তানটা চোখে দেখতে পায় না আল্লাহ যেন আমার সন্তানের চোখের পাওয়ার আল্লাহর কাছে করতেছি ও মালি ইমাম বুখারির মাকে ডাক দিয়া বলো মা তোমার সন্তান কো সন্তানটারে নিয়ে আসো সন্তানটাকে নিয়ে আসার বরে এবার আল্লাহর বান্দা ইবরিম খলিল চোখের মধ্যে হাঁটটা দিতে দেরি হয় সাথে সাথে সকালবেলায় মোহাম্মদে মনে ইসমাইল ইমাম বোহারি মায়ে তাকায় দেখতেছে সন্তান আপু আপু বলিয়া সামনের দিকে আসতেছে চমাতে মা দারুপে দারু কুন শুভ আশা থাকে দরদু আলম নেহে কনাম খেদমতে মা দারুপে দারু কুন এখতি বাসি দরদু আলম বখতিয়ার চোখের পাওয়ার চুতি অল্লা তে মনুষন্ধ ওরে আল্লাহর গোলাম অত সোবান্দাই চোখ দিয়া দেখো তুমি অন্যায় গুনা গুনা আর গুনা আর গুনা মাদ্রাসার ছাত্রগুলোর দিকে তাকায় ওরা সকাল থেকে সন্ধ্যা আবার রাতের বেলায় সামান্য সময় ঘুমাইয়া আল্লাহর বান্দারা ফজরের বহু সময়ে আগে যে সময় বান্দা ঘুমের জগতে সবাই থাকে ওই সময় তাকাইয়া দেখবি মাদ্রাসার সাহাপতি উল্লার ছাত্ররা ও আল্লাহর বান্দা তাকাইয়া দেখবি কোরআনের ছাত্ররা কোরআনের তেলাওয়াত করে কারণ জানে এটা আমার আল্লাহর নিয়ামত এই চক্ষুটা কার নিয়ামত আর জোরে বলে এই চক্ষুটা আমার আল্লাহর দেওয়ার নিয়ামত আল্লাহ বলে বান্দা শুধু একটা আর দুইটা নিয়ামত না আল্লাহ বলেন আল্লাহর নামত যদি গণনা করো গণনা করতে পারবি কিন্তু আল্লাহর কস কোন দিন গণনা করা শেষ হবে না আল্লাহ জন্য সুরায় আর রহমানে আল্লাহ একবার দুইবার নয় তিরিশ বারের উপরে আল্লাহ বলেন ফা আই আলা ই রব্বিকু মা তুকাযিব ই কালামে হাকিম حكمتي لا يزال الصوت قديم جميع العلم في القران حكيم تقاصرت عنه افهام الرجال بخا قران كلام الله بشر কদিমাস্তি কদিমাস্তি নই ন এরে আল্লাহর বান্দা যুব যদি মানুষ সাধারণ নিয়ামত পায় যার নিয়ামত পায় তার কোনো গান গায়ে কথা বলেন ঠিক নাবে ঠিক নাবে আমাকে একটু বলে নফতুল্লার মুসলমানেরা আল্লাহর কোন নিয়ামতটা আমার উপর নাই জোরে বলেন এমন কোন নিয়ামত নাই যেই নিয়ামত আমার মালিক আল্লাহ আমাকে ওই নিয়ামত দেয় নাই এজন্য বান্দা একমাত্র ভালোবাসতে হবে ইবাদত করতে হবে তো তার যিনি আমাকে এত নিয়ামত দিয়েছেন আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ আল্লা বলেন ইমানদারের দল করে শুনো যারা ইমানদারের ওরা সবচাইতে বেশি ভালোবাসে কাকে আরো জোরে বলেন ওরা সবচাইতে বেশি বেশি ভালোবাসে আল্লাহ কারণ আল্লাহর বান্দা যুব আমার মায়ার মালিক আল্লাহর মতো এমন দয়ার সাগর আর কেউ নাই হদরুজ্জামান কলরব সাহেবের আগমন

জি আলহামদুলিল্লাহ ভাই আমাদের সকলের কাঙ্ক্ষিত মেহমান আসলে ওনাদেরকে পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার যারা দাঁড়ায় আছেন আমি অনুরোধ করব এক মিনিটের মধ্যে আপনারা বসে পড়েন যাকে পেয়েছেন আমাদের একটা সম্পদ ঠিক না বেঠিক এটা আমাদের সম্পদ আল্লাহ তালা বদরুজ্জামান ভাইকে দীর্ঘদিন এই কোরআনের ময়দানে আল্লাহ তার এই কণ্ঠটাকে আল্লাহ দীর্ঘদিন আরো জোরে না আমি ইনশাল্লাহ এখনই তার সললিত কণ্ঠে আপনাদেরকে প্রাণ ভরে আলোচনা শোনাবেন আসসালামু আলাইকুম মরহামক